মনোয়ারা বেগম ক্যাডেট কোলে রোদ এসেছে, বাদল গাছের ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা আজ আমাদের ছুটি, ওহো আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা আজ আমাদের ছুটি, ওহো আজ আমাদের ছুটি। আই ছেলেরা আই মেয়েরা, মামার বাড়ি যায়, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ, আহা রঙিন করি মুখ, ওহো রঙিন করি মুখ। পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালন নাই পিড়ে পেতে বসো, আহা পিড়ে পেতে বসো, ওহো পিড়ে পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও, আহা ঘুম দিয়ে যেও, ওহো ঘুম দিয়ে যে। ভোর হলো দোর খোলো খোকো মনি ওটরে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু আইসে নয়সে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমি, আমাদের স্কুল সবার চেয়ে দামি। মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমি। এই স্কুলের স্থান হলো ভেলার পারেতে। আই স্কুলের স্থান হলো ভেলার পাড়েতে। আসো ভাই বোনেরা সবাই মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমিতে, মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমিতে।